আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আপনাদের দয় মাশাআল্লাহ আমরা ভালো আছি। আজ আছি উত্তরবঙ্গের বিখ্যাত বগুড়া জেলার দুপচাঁচিয়া ধাপের হাটে। আর এই হাটটি প্রতি বৃহস্পতিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত থাকে। তো দর্শক, আপনাদেরকে আমরা প্রেগনেন্ট গাভী সম্পর্কে ধারণা দেবো, ফুল প্রেগনেন্ট 9 মাসের যেগুলা গাভী, এগুলা দরদাম সম্পর্কে আইডিয়া দেবো, কত দামে বিক্রি হচ্ছে, কত টাকায় কেনা বেচা চলছে আজকের বাজারে। তো ভিডিওটা ইন্ট্রো বর্ণনা করি। হ্যালো ভাই, কি বলেন?
জিরো অনেক গাভী আছে তো, শেষ নাই, সেরা মানের গাভী নিয়ে আসছে ভাইয়েরা, একেবারে জাত মান সেরা।
হ্যাঁ ভাই, গাভীর শেষ নাই, সেরা মানের জাত মানের যেগুলা গাভী।
কথা বলি, একটু সময় দেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন? কয়টা?
গরু যাচ্ছে 8টা,
8টা। ওরে বাবা রে, এই যে শুরুতেই তো মাশাআল্লাহ
4টা,
2 দাঁত,
দুই দাঁত।
2 দাঁত, বয়স কম ভাই,
একটু বয়স কেমন আছে এটার?
বয়স 2 দাঁত, বাচ্চা দাঁত 16-17 দিন আছে।
16-17 দিন মাশাআল্লাহ।
16-17 দিন আছে।
দাম কেমন চাচ্ছেন?
দাম কেমন?
দাম স্যার 310।
3 লক্ষ 10। দর্শক নাম্বারটা দিব, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন।
10,000,
কি ধরে আছে?
দাম চাচ্ছেন কেমন?
310 ভাই, 70 কয়, 270,
কাঠি তো দাম বলছে, কত দেওয়া যায় না?
270,
2,70,000, তাও দেওয়া যায় না।
অলরেডি দাম দিয়েছে, তাও দেওয়া যাচ্ছে না।
টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
90।
মাশাআল্লাহ
90, 290।
90,000। দুই নম্বরটা, 2,90,000।
2 নম্বরটা ভাই?
রাশেদ,
এটা 2 দাঁত,
রাশেদ জোরে বলো।
মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটি কিন্তু 100 100 জাত মানে 100 100।
100 100।
এগুলোর দুধ কেমন আসতে পারে একটু আইডিয়া নিই ভাইয়ের কাছ থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কি বলেন হেলাল ভাই?
অবশ্যই ভাই,
এই যে মাশাআল্লাহ ভাই, দাঁতে কয়টা ছিল এটা? বয়স 2 দাঁত। তাহলে প্রথম বাচ্চা দিবে না? মাশাআল্লাহ দর্শক প্রথম বাচ্চা দিবে, যাতে মানে কি দেখেই বুঝতে পারবেন। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ সুন্দর একটি গাভী।
রাশেদ, চাপকল প্রচুর আজকে আছে।
একটু হ্যাঁ ভাই, জি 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 মাশাআল্লাহ। আজকে কিন্তু গাভীর প্রচুর চাপ দর্শক দেখা যাচ্ছে। তো একটু আইডিয়া নিই চলেন। ভাই কত মাসের প্রেগনেন্ট এটা?
দাম
একটু ব্যস্ত ছিল হয়তোবা, একটু দেখাই, থামেন, একটু দাম দর চলতেছে, আপনারা সময় নিয়ে সাথে থাকেন, তাহলে ভিডিওটা বুঝতে পারবেন যে কেমন কি চাওয়া হচ্ছে। ভিডিওটা স্কিপ করবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ভাই।
আর আজকে আমরা আপনাদের সাথে ছিলাম শ্রদ্ধেয় বড় ভাই হেলাল ভাই, সাথে আব্দুল রব এবং আমি রাশেদুল। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি আরো কিছু। ভাই কত মাসের প্রেগনেন্ট ওটা? 9 মাস। 9 মাসের প্রেগনেন্ট।
দাম
বাচ্চা দেওয়ার পরে কেমন দুধ আসতে পারে ভাই?
নিম্ন
25, 26,
25 থেকে 26 লিটার দুধের আইডিয়া দিতেছে ভাই মাশাআল্লাহ। এই যে দেখেন, এখন আপনারা দেখেই বলতে পারবেন যে কেমন কি আইডিয়া আসতে পারে দুধ, তাহলেই বুঝতে পারবেন।
এটা কত হলে দেওয়া যাবে? দেওয়া যাবে কত হলে?
এই যে দেখেন,
এটা 250-র নিচে হবে না ভাই,
2.5 লক্ষ নিচে হবে না ভাই, যা বলবো লিগাল কথা।
250।
লিগ্যাল তথ্য তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, নাম্বারটা লাস্টে দিয়ে দাও, যেহেতু আরো কয়েকটা গাভি আছে, দামগুলো জানার আগে।
জি জি জি, আরো যেহেতু গাভী আছে।
ঠিক আছে, বিক্রির দাম করে আমাদের জানিয়ে দেবে, শেষ করে দেবো। একটু আসেন আমার সাথে।
এই যে দেখেন,
এটা কত হলে বিক্রি করা যাবে?
একদম 2 লাখ 15।
সময় কয়দিন আছে?
এটা 15 দিন।
15 দিন।
তারপরেরটা
ওই যে ওই পড়া
ওগুলো আমার না,
ওইটা আপনার না?
ওগুলো আপনার নাই। ওকে ঠিক আছে, ঠিক আছে।
তাহলে 4টা 3টা হইলো, আর কোনটা?
দেন আপনার নাম্বারটা দেন তো, নাম্বারটা দেন তো।
0758 38 1541।
0758 1541।
41।
রাশেদ ভাই নামটা দিলাম, জানি না যাদের ভালো লাগবে ফোনে যোগাযোগ করবে, যাদের
জি অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবে ভাইয়ের সাথে, তাহলে পেয়ে যাবে সুন্দর সুন্দর পালনের উপযোগী এই গাভী গরুগুলো।
যোগাযোগ করবে। হ্যাঁ, ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী
মাশাআল্লাহ।
কয়টা নিয়ে যাচ্ছেন ভাই?
ভাই 6টা আছে ভাই।
কয়টা? ও বাবা রে, সবচেয়ে ভালো মানের কোনটা ভাই?
6টা
ভাই সব ভালো ভাই, আজকে সব মান সম্পূর্ণ আছে ভাই।
সব ভালো। এই যেটা সময় কয়দিন আছে ভাই?
এক সপ্তাহ, সবগুলোর এক সপ্তাহ করে ভাই, সবগুলোর এক সপ্তাহ সময় আছে, সপ্তাহ সবার
এক সপ্তাহ সময় আছে, সময় আছে সবগুলো এক সপ্তাহ। এই যে এটার দাম কেমন রাখছেন ভাই?
সব ভাই।
দাম কত রাখছেন?
ভাই এটা 95 দাম ভাই।
তাকে তো দাম বলছে ভাই, কত বলছে?
হ্যাঁ বলছে ভাই, ভাই 70 75 বলতেছে।
70, 75। দেওয়া যায় না ভাই।
না ভাই না ভাই, টার্গেট 80 পার হলে
টার্গেট টার্গেট রাশেদের দাম দেন, আপনার কথা বলেন।
80 পার, 80 প্লাস যাইতে হবে না?
পার।
হ্যাঁ প্লাস ভাই।
দুধ কেমন আসতে পারে এটার?
এটা 20 প্লাস দুধ হবে ভাই।
20 প্লাস হবে। বয়স কেমন ছিল গাভীটার?
বয়স 6 দাঁত ভাই, 4 দাঁত ছিল, 6 দাঁত দ্বিতীয় বিয়ান ভাই।
6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে। মাশাআল্লাহ। দ্বিতীয় গরুটা দেখি একটু, এটা অনেক সুন্দর কোয়ালিটি। এটার বয়স কেমন ছিল?
এটা ভাই 2 দাঁত,
এটাও 2 দাঁত।
2 দাঁত,
প্রথম বিয়ান ভাই,
প্রথম
প্রথম বাচ্চা দিবে না?
প্রথম বাচ্চা
মাশাআল্লাহ। কত মাসের প্রেগনেন্ট এটা?
ভাই। এটা 9 মাস ভাই।
9 মাসের প্রেগনেন্ট। কেমন কি চাচ্ছেন এটার দাম?
ভাই এটার দাম চাচ্ছে 1,65,000
1,65,000 চা হচ্ছে।
দাম দর বলতিছে কিছু?
মাশাআল্লাহ।
বলতেছে ভাই।
কেমন কি দাম দর দেওয়া হচ্ছে এটা একটু দেখি, পার্টি আসতেছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, পার্টি লাগছে ভাই, পার্টি।
হাটে অনেক ব্যস্ত কাস্টমার এবং বিক্রেতাগণ, একটু হাট জমে উঠেছে যেহেতু, সেই কারণে দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ,
কেমন কি দাম পাইছেন এই মুহূর্তে?
ভাই 150 বলতেছে ভাই,
150 বলতে।
150 বলে দেওয়া যায় না, 150 প্লাস হইতে হবে, একটু নিচে হয় না?
150 এক্সেস হওয়া লাগবে ভাই, 150 প্লাস হওয়া লাগবে।
না নিচে হয় না,
না ভাই না ভাই,
এ কি
দেখেন নিচে হয় না, 150 প্লাস যাইতে হবে, যেটাই দাম দর দেওয়া হোক। এটার বয়স কেমন?
দাঁতে কয়টা আছে? দাঁতে কয় দাঁত?
ভাই 2 দাঁত ভাই, 2 দাঁত।
2 দাঁত। 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে এটা। মাশাআল্লাহ দর্শক, প্রথম বাচ্চা দিবে। ওইটা দ্বিতীয় বাচ্চা দিবে না? ওই পারে।
এ রাশেদ,
রেজাল্ট কেমন আসতে পারে?
ভাই ওটার দুধ আছে আপনি 25 প্লাস ভাই, 25 প্লাস, 25 প্লাস।
25 প্লাস, 25 প্লাস। এগুলো আপনার?
হ্যাঁ এগুলো আমার, সব আমার ভাই, সব মান সম্পন্ন, সব মান সম্পন্ন গাই ভাই, একবারে পানির দামে ভাই, একেবারে পানির দামে।
এগুলো আপনার না? মাশাআল্লাহ। একেবারে পানির দামে ভাসাই দিতেছেন নাকি? পানির দামে ভাসাই দিতেছে দর্শক, দেখেন।
এই দুটো সময় কেমন আছে?
যাই যেটাই লেখ ভাই, বাংলাদেশের যে জায়গাতে যায় গাড়ি ভাড়া ফ্রি,
গাড়ি ভাড়া ফ্রি,
মাশাআল্লাহ।
গাড়ি ভাড়া ফ্রি, ডিসকাউন্ট, গাড়ি ভাড়া ডিসকাউন্ট।
ধামাকা অফার দর্শক, গাড়ি ভাড়া ফ্রি।
ভাই এগুলার সময় কয়দিন করে আছে ভাই?
মাশাআল্লাহ। লো থেকে হাই, হাই থেকে লো বলে।
7 দিন।
আরে
সময় কয়দিন করে আছে এগুলার?
ভাই সব গরু সময় নেবে ভাই, এক সপ্তাহ করে সময় নেবে সব গরু।
এই জোড়াটা কেউ নিতে চাই যে ভাই, জোড়াটা ভিডিও থেকে ভালো লাগছে, জোড়া নেবো।
হ্যাঁ ভাই অবশ্যই নিতে পারবে, সমস্যা নেই ভাই।
এই জোড়া কত হলে, কত হলে এই জোড়া কত নিতে পারবে?
300 প্লাস হতে হবে। এটা খুব হাই কোয়ালিটির গাই ভাই, এ রোলান প্লানি সব সর্বসেরা গাই ভাই,
একটু বাটগুলো হ্যাঁ দেখাই দেন।
সর্বসেরা গাই।
মাশাআল্লাহ। আর তোর সময় আছে না?
সর্বশেষ।
আরো সময় আছে ভাই, আরো 2 সপ্তাহ গরু বাচ্চা দিবে না ভাই।
কতদিন সময় আছে এটা? আরো 2 সপ্তাহ পরে বাচ্চা দিবে।
দুধ 25 লিটার ভাই, প্লাস 25 প্লাস।
25 লিটার। আপনার নাম্বারটা একটু বলে দেন দর্শক,
01743421185।
এই নাম্বারে যোগাযোগ করলেই মালগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক।
ইনশাল্লাহ পাবে ভাই।
রাশেদ, তাহলে আজকে আমদানি কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ, আমদানি মাশাআল্লাহ ভাই, চোখে লাগার মতো আমদানি, এতটা পরিমাণ আমদানি হয়েছে দেখে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে কেউ যদি মনে করে যে আমরা প্রেগনেন্ট দুধের ফ্রিজিয়ান গাভী কিনবো, কি করতে হবে তাদেরকে?
তাহলে চলে আসতে হবে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে
ভাই দাঁতে চারটা, এই গাড়িটা কেবল দাঁতে
সেরা মানের গাভী
কিনতে চাইলে।
চারটা ভাই।
কিনতে চাইলে এই যেখানে একটা করলে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক,
হ্যাঁ আছে ভাই।
গুলো দেখেন এক একবার, তাহলে বুঝতে পারবেন। একটু এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সময় নিয়ে সাথে থাকেন। ওনারাও কিন্তু ব্যস্ত মানুষ, সেই কারণে সময় দিতে একটু দেরি হচ্ছে ভাই, কি বলেন?
হ্যাঁ ভাই,
সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। এই যে দেখেন, এই গরুটার একটু ধারণা নিব, দাম দর চলতেছে মনে হয়।
ভাই কেমন দাম ভাই?
পার্টি দেখতেছে, পার্টি দেখতেছে,
ও বাবারে, দেখ
এই যে কথা বলতে চাচ্ছে না ওইভাবে, হয়ে গেল নাকি মনে হয়।
বিক্রি হয়ে গেছে মনে হয় ভাই।
জানি না। রাশেদ তুমি এই যে এটা কথা বলবে, যাও দিনি কথা বলো, কথা বলো রাশেদ।
এটা একটু দেখাই আপনাদেরকে দর্শক, একটু ভাইয়ের সাথে কথা বলি। এই যে মাশাআল্লাহ, একটু কথা বলি চলেন। কাকা কেমন আছেন? কয়টা ছিল আজকে?
দুইটা
দুইটা ছিল। এটা বয়স কেমন আছে?
চারটা।
4 দাঁত,
4 দাঁত। কেমন কি চাচ্ছেন এটার দাম?
95 যাচ্ছে।
1,95,000 চাওয়া দাম।
95,
দর্শক 1,95,000 চাওয়া হয়েছে ভাই, 1,95,000 চাওয়া দাম।
1,95,000।
দাঁতটা শুনলেন আরো
বয়স কেমন ছিল ভাই? 4 দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ।
বয়স 4 দাঁত, 1 লক্ষ।
বিক্রির টার্গেট কিরকম আছে? টার্গেট কত হলে এরকম বিক্রি হবে?
জি ভাই,
80 85।
জি জি, 8 মিনিটের কাছাকাছি হয়ে গেছে।
এই বড় একটা দাম জানো, জানার পর ভিডিওটা শেষ করে
ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা কিন্তু ডাবল বডির গরু ভাই, মাশাআল্লাহ। একটু দাম ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। কাকা কেমন আছেন? কয় পিস ছিল আজকে? 10 পিস ছিল। এটার বয়স কেমন ছিল? নতুন জোয়ান।
জোয়ান
দর্শক নতুন জোয়ান। একটু তলা বাটের এটা পুরো দেখাই দিই। চাচা এটা কত মাসের প্রেগনেন্ট? কতদিন সময় আছে? 1 মাসের ওপরে সময় আছে। কেমন কি চাচ্ছেন এটার দাম? 2 লক্ষ। 2 লক্ষ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম
এই যে অলরেডি কিন্তু কাকারা দেখতেছে গরুগুলো। 2 লক্ষ টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। এখনো তলাবাট কিন্তু নামে নাই। এই যে 25, 25, এই যে সময় আছে এখনো, দুধ 25 লিটার বলতেছে, কিন্তু 22 দিন সময় আছে, 22 দিন সময় আছে।
22 দিন।
ভাই কত হলে ছাড়া যায় সর্বশেষ? 30 হলে বেচা যাবে। দেখেন দর্শক তলাবাটের গেটআপ গুলো দেখেন মাশাআল্লাহ। এই যে ভিডিও করতে করতে 8 মিনিট পার হয়ে গেছে।
কয় মাস শেষ করে দাও।
তো দেখা হবে পরবর্তীতে এরকম কোনো ভালো এবং এর চাইতে কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে দর্শক।